আজকে তেল ছাড়া আমরা আচার বানাইছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আচার বানানোর জন্য আমি এখানে আমরা আর যা উপকরণ লাগে সব কিছুই নিয়ে আসা পড়ছি। তো প্রথমে আমড়াগুলো আমি ছিলিয়া নিতেছি। এখানে হাফ কেজি আমরা এনেছিলাম, তেল ছাড়া আমরা আর আমি বানাই নাই, সেজন্য অল্প করে নিছি। তো সবগুলো আমরা এখানে ছিলিয়া ভালো করে ধুয়ে নিতেছি আমি। তো ধুয়ে নেওয়ার পরে এই আমড়াগুলা চিকন চিকন করে কাটতে হইব, সবগুলাই পাতলা পাতলা করে কেটে নিতে হইব। তো আমি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, চিনি, পাঁচফোড়ন সব মশলা একসাথে নিয়ে নিছি। এইগুলা ভাজা আমি মশলাটা গুঁড়া করে নিমু। তো এই যে আমার ভাজা শেষ, এখন আমি বাইটা নিতেছি মশলাটা। পাঁচফোড়ন তো আচারের অন্যতম একটা জিনিস, এই জিনিসটা না দিলে তো আচার হয়ই না। তো আমি আমড়াগুলা কাটার শেষ করার পরে আমি নিয়ে নিছি ফ্রাই প্যানে। এখানে আমি দিয়ে দিছি চিনি, মশলাটা যে করছিলাম ওইটা, তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়া, লবণ দিয়া ভালো করে হাত দিয়ে মিক্সড করে আমি এটা দশ মিনিটের জন্য রাখা দিমু। দশ মিনিট রাখার পরে এটাতে একটু পানি চলে আসবো। তারপরে আমি এটা কম আঁচে আচারটা বানাই ফেলবো। তো আচার খাইছিলাম, তো এর আগে তেল দিয়া খাইছিলাম, এখন এই প্রথম তেল ছাড়া আচার বানাইয়া দেখলাম কেমন। তো দশ মিনিট রাখার পরে চিনিগুলা কিন্তু গইলা গেছে। এখন আমি চুলাতে বসাই দিমু। এখন চুলার আঁচটা দিয়া দিছি। অল্প জালে কিন্তু এই আচারটা বানাইতে হইব, অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে কইরা বানানো লাগবো, না হলে কিন্তু জাল বেশি দিলে আচারটা মজা হইব না, আমড়াগুলো সিদ্ধ হইব না। তো অল্প অল্প আছে, অনেকক্ষণ সময় নিয়ে আমি আচারটা বানাইছিলাম। তো এই আচারটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছে, বাচ্চারা অনেক পছন্দ করছে। এইভাবে আচার বানিয়ে ফ্রিজে রাখলে কিন্তু অনেক দিন খাওয়া যাইব। যেহেতু এটা তেল ছাড়া ফ্রিজ ছাড়া এই আচারটা থাকবো না, ফ্রিজে রাখা খাইতে হইব। এই যে আমার আচার বানানো কিন্তু প্রায় শেষের দিকে। তো এই তো আচার কিন্তু বানানো রেডি, একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিতেছি। আসলে আচারটা না খেলে বুঝবেন না। এই তো রেডি, অনেক সুন্দর কিন্তু কালার আর খাইতেও অনেক মজা লাগবো, দেখে বোঝা যাইতেছে একদম সব কিছু পারফেক্ট হয়ে গেছে। তাই আরিয়ান রে নিয়ে রুমে চলে যাইতেছি, আচার বানানো শেষ। এখন আমরা মা ছেলে খাইয়া দেখবো যে আচারটা কেমন হয়েছে। ভিডিওটা তো পরে ভয়েস লাগাইছিলাম, আসলে না অনেক মজা হয়েছে। এই যে আরিয়ানে কুলে বসে গেছে, আরিয়ান অনেক মজা করে খাইছে, অনেক পছন্দ করছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।